নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আমার দিদির বিয়ের ভিডিওটা পুরোটা না করে আমি ছোট ছোট ক্লিপে ভাগ করে রেখেছি। আজকের ভিডিওতে থাকছে দিদির আইবুড়ো ভাত আর মেহেন্দি। তো চলো, এখন দিদির আশীর্বাদ পর্ব চলছে। দিদি আইবুড়ো ভাত খেতে বসেছে, দেখতেই পারছো। আর ওকে কত রকমের খাবার দেওয়া যায়। দিদি যেহেতু ভেজ খায়, তাই সব কিছুই ভেজ দেওয়া হয়েছিল। তো এখন শুরু হয়ে গেছে দিদির মেহেন্দি। তো দেখতেই পাচ্ছ দিদিকে মেহেন্দি করা হচ্ছে, আর আমরাও খুব মজা করেছি। এই যে দিদির এক হাতের হচ্ছে এটা মেহেন্দি কমপ্লিট হয়ে গেছে। তো এবার বাকিটাও আস্তে আস্তে করব। তো চলো, মেহেন্দি করলেই তো হবে না, এবার নাচানাচি করা যাক। দিদির বিবাহিত জীবনে পদার্পণ করার আগে চলো আইবুড়ো নামটা একটা কেক কেটেই ঘোচানো যাক। তো চলো, এই কেকটা আমি দিদিকে গিফট করে দিই। তো চলো, আজকে কেক কেটেই এই ভিডিওটা আজকে আমরা শেষ করব। তো চলো, এই ভিডিওটা কিন্তু আমার অ্যাকাউন্ট আর আমার মায়ের অ্যাকাউন্ট দুজনের চ্যানেলেই আসবে।
বল, সিঙ্গেল জীবন শেষ। রিয়াদি, তাকাবি একবার।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে একটি লাইক করে পাশে থেকো। পরের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আসছে।